আজ কেমন বর্তমানে?
দর্শক মাছ হিউজ পরিমাণ, কিন্তু হাসরা মাছ কম, পুটি পাটি আপনার গুড়াগাড়ি সব মিলাই না দিলে না মাছ আছে।
ও বুঝছি, পুঁটি ট্যাংরা এগুলা বেশি, ইচ্ছা পারলে
আপনার দাম কম তো নিতে পারবেন শর্টকাটে।
একবারে সস্তা,
আপনি এক টাক বড় পুটি এক টাক নিতে পারবেন।
দুইশো আড়াইশো টাকা বড় বড় মাছ, এ পুঁটি মাছ। হ্যাঁ হ্যাঁ, দশ দুইশো আড়াইশো তিনশো পাঁচশো টাকা হইলে জায়গা, ওই যে ওই যে দুইশো টাকা জায়গা বিক্রি হচ্ছে। ওটা কত হইলো ভাই?
ভাই ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। মাছের দাম কেমন আজকে?
আছে মোটামুটি সীমিত লাভই আছে।
সীমিত না? আচ্ছা আচ্ছা আচ্ছা। নদীতে ভালোই মাছ ধরা পড়তেছে।
এখন নদীতে এখন ভরপুর মাছ, যারা কিনতে ইচ্ছুক এবং দেখতেও শান্তি, সকাল সকালে মেঘলা নাইশা ঘাট আইসা পড়বেন, ডিসকাউন্টে মাছ নেবেন, এভেলেবেল মাছ, পদ্মা নদীর মাছ।
নারিশা ঘাটে তো আজকে দুশো টাকা পদ্মার মাছ পাওয়া যাইতেছে, দুশো টাকা।
হ্যাঁ।
দর্শক এখন চলে আসলাম নারিশা ঘাটে। নারিশা ঘাট এখন ওপরে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন নারিশা ঘাটে এখন যে নিলামগুলো আপনারা দেখবেন সবই নারিশা ঘাটের মাছ। তো চলুন দেখা যাক যে নারিশা ঘাটে মাছের দাম কেমন। আর এতক্ষণ তো আপনারা মেঘলার ভিডিও দেখলেন, তো দেখা যাক নারিশা ঘাটে কি কি মাছ আসছে। দেখি তো। ওই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই এসে বলটা কত টাকা কিনলেন? দশ হাজার একশো। আইসে বড় বল আইসে তো আজকে। তারপরে ভাই যে বাইম, বাইম সহ আর বোয়াল আটশো ষাট। ভাই ভালো হয়েছে তো। এই দেখেন দর্শক বাইম মাছ আর এই বলটা আটশো ষাট টাকা কিনা অনেক জিতা হয়েছে।
আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, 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 আয় আটশো টাকা। নয়শো, ওইটা আপনি আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, এক হাজার, আয় এক হাজার, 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 আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, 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 আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, এক তোমার টাকা এগারো, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, এগারো, আয় এগারোশো, না না না, আয় এগারোশো।
তো দর্শক দেখেন আটশো। এগারোশো টাকা দেখা যাক।
একশো বিশ টাকা, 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 এক গুদা বুড়ি, এক গুদা বুড়ি, একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো বিশ পাকা না? একশো বিশ পাকা, মাছ চলে আসছে দর্শক দেখেন, এইমাত্র ট্রলার চলে আসলো। এই যে ভরপুর মাছ নিয়ে আসতেছে।
তো খবর নাই মিয়া, সকাল থেকে অফার দিচ্ছে একশো টাকা দিলে দুইশো কম মিয়া।
একশো টাকা দিলে
আমার খোরাকি মোরাকি নাই।
বারোশো আরে পাইকার আয় জোরে একটা সিট লাগছে।
আয় কত? আয় বিসমিল্লাহ বারোশো তেরোশো টাকা, আয় তেরো তেরো, আয় তেরো তেরো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, একশো
পাইকার করে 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 চলে গেল চলে গেল। Discount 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 discount. একশো টাকা দুশো কম,
একশো টাকলে দুশো কম,
টাকা দুশো কম।
একশো টাকা দুশো কম, পাইকার করে করে
খোরাকি নাই, খোরাকি নাই। আয় দুশো, আয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, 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 আয় বাইশশো টাকা, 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 আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, রাখারাখি শেষ।
দুশো কম আছে।
আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো এক, আয় তেইশশো দুই, আয় তেইশশো টাকা, আয় তেইশশো।
আরে বাক করে নেবেন, এটা বাক করে নেবেন। কয় কি আয় এটা বড় দেখছেন, দুইশো কম দিবেন।
কইছি তো দুশো টাকা কম দিবেন মিয়া। আয় তেইশশো টাকা, রাখারাখি শেষ, কোনো রাখারাখি নাই।
দুইশো কম দিবেন, একশো টাকা দিলে দুইশো কম।
আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো,
রাখা রাখি না, একটা রাখা নাই।
একশো বাড়াইলে দুশো কম, ডিসকাউন্ট ডিসকাউন্ট।
আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো এক, আয় তেইশশো দুই।
এই গেল পাইকার পাইকার পাইকার।
নাদিম ভাই একটা চান্স লন। আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো।
আরে মেয়ে বাক করে নেবেন, একলা না বেচা পারলে কয় কি দেখছেন মাছ কি দেখছেন?
দোস্ত একশো টাকা দিলে দুশো কম।
একশো টাকা দিলে দুইশো কম,
আয় তেইশশো, রাখারাখি নাই।
পদ্মার মাছ সব একদম অরিজিনাল।
আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো এক, আয় তেইশশো দুই, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো তিন।
একশো টাকা দিলে দুইশো কম। এই গেল পাইকার, এই গেল পাইকার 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 পাইকার।
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো ভাই ভাই সাতশো এতে সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো টাকা এক, আটশো টাকা দুই, রাখা যোগা নাই, আটশো টাকা, আয় আটশো টাকা, এই যে মাল দেখেন, আটশো, আটশো, আটশো টাকা, আয় আটশো টাকা এক, আটশো টাকা দুই, আটশো এক দুই আড়াই, আটশো টাকা এক, আটশো টাকা দুই, আটশো, আটশো এক দুই আড়াই, আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আটশো, রাখা যোগা না, কিছু রাখবো না, আটশো, আয় আটশো টাকা এক, আটশো টাকা দুই, পঞ্চাশ কে, আটশো টাকা, আয় আটশো টাকা এক, আটশো টাকা দুই, আটশো এক দুই আড়াই, আটশো টাকা টান দেন।
একশো পঞ্চাশ টাকা নিবডি,
আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, আয় পাকা একশো পঞ্চাশ, আয় পাকা একশো পঞ্চাশ, আয় পাকা একশো পঞ্চাশ, আয় একশো ষাটে, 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 লিখে দিব। আয় একশো সত্তর, আয় একশো সত্তর, আয় একশো সত্তর, আয় একশো সত্তর, আয় একশো আশি, আয় একশো আশি, আর মে তাজা, আয় দুইশো পাকা, পাকা দুইশো, দুইশো দশে, দুইশো দশে, দুইশো দশে, দুইশো দশে, দুইশো দশে, দুইশো দশে, দুইশো বিশে, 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 দুইশো বিশে এক, দুইশো বিশে দুই, আয় তাজা খান, বাজা খান, বাজ্জা খান, পদ্মার খান।
দুশো দশ টাকা উঠছে। দর্শক দেখেন কত সস্তা মাছ, পুঁটি মাছ সব রঙিন পুঁটি, নতুন পানির, একের মাছ তো দুশো বেশি ভাই জান সস্তা। দুই পদ্মার খান,
আয় কত হাত, আয় কত, আয় দেড়শো টাকা, আয় পাকায় দেড়শো, আয় পাকায় দেড়শো, আয় পাকায় দেড়শো, আয় আর বিশ টাকা। এই এ কম নাই, এ কম নাই, কুড়ি কম নাই, এক জায়গা বিঘা বেগেছে এক হাজার টাকা, ওখানে দাম নাই। একশো ষাট টাকা, সত্তর টাকা, একশো সত্তর, দুইশো, আয় দুইশো টাকা, আয় দুইশো টাকা, দুইশো, আয় দুইশো টাকা, আয় দুইশো টাকা, দুইশো, আয় দুইশো, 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 তাজা খান, বাজা খান, কুড়ি খান,
তাজা খান, ভাজা খান, পদ্মার খান, দুইশো টাকা।
আয় দুইশো টাকা, দুইশো, আয় দুইশো টাকা, তাজা খান, বাজা খান, পদ্মা খান, দুইশো টাকা, আয় দুইশো টাকা, দুইশো, আয় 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 দুইশো টাকা, দুইশো, আয় দুইশো টাকা, আয় দুইশো টাকা এক, আয় দুইশো টাকা এক, দুই পনেরো তিন, আয় পাকা দুইশো, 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 আয় পাকা দুইশো টাকা, দুইশো।
পুঁটি নিবেন? বাক করে নিয়ে যায় দুইজন তাহলে। নিতে নিতে নরম হয়ে যাবো, ব্যাগে করে নিলে নরম হয়ে যাবো। বাকা দুইশো টাকা দেখেন, আটশো না আটশো,
আয় আটশো দুই, আয় আটশো হ, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা রান দেন।
আটশো টাকা জানান ভাই। মাছ কি অবস্থা, কেমন পাওয়া যাইতেছে আমুল্লা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো মাছ পাওয়া যাবে লাগছে।
মাছ মাছের দাম কেমন হনে?
মাছের দামও সস্তা, মাছ একবার সস্তা ভাই।
সস্তা,
যে দাম ঈদের ভিতরে মানুষ এই ফ্রিজ খালি করতেছে খালি গরুর গোস্তের জন্য, তাই না?
মানে মাছ নিবই না হানে,
হ্যাঁ মানে মাছ মানে যত খাওয়ার প্রয়োজন তারা নিবা লাগছে, কিন্তু এই কারণে সস্তা, মানে অতিরিক্ত মাছ নিতেছেন আর কি।
অতিরিক্ত নিবই না মাছ। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন,
আয় কত হইছেন?
এই এমন তা আড়াইশো টাকা ওরা পারে হাইস গেলে
আয় কত আইছে? একটা মিনিট, হ্যাঁ আপনার আইছেন তাহলে এই কটা উড়ান ভাই, ভাই ভাই এই যে কটা উড়ান।
বুঝি মাছ।
ওই চাইছে রে, ওই ইচ্ছা গেল, ওই তাজা ইচ্ছা গেল, ওই ইচ্ছা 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 ইচ্ছা। আয় কত কইছেন দাদা? আয় কত? আপনি একটা একটা ডাক দেন দিবেই, একটা ডাক দেন।
হ্যাঁ
খোরা কি নাই এর ভিতরে, বুঝছেন? খালি পানির মাছ।
ওই যে ফেলাইছে বারোশো।
বারোশো। আয় বিসমিল্লাহ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, আয় বারোশো, বারোশো। ওই খোরা কি নাই, খোরা কি নাই? আয় বারোশো টাকা, বারোশো টাকা, আয় পাইকার ডাক দেন। আয় আয় পাইকার তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, আয় তেরো তেরো, আয় তেরো তেরো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, খোরা কি নাই?
তেরোশো।
আয় তেরো, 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 আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা।
খোরাকি নাই, রাখে রাখি নাই।
ওস্তাদ খোরা কি নাই? আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, দেখেন দেখেন সমস্যা নাই।
ও ওস্তাদ ভালো আছেন নি? হ্যাঁ আছেন ভালো না?
আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, দুটা পানির মাছ রাখুন খালি।
হ্যাঁ
আই পনেরো, আই পনেরো, আই পনেরো, আই পনেরো, আই পনেরো, আই পনেরোশো টাকা এই যে রাখছিলেন। আই পনেরো, আই ষোলো, রাখারাখি শেষ। আই ষোলোশো টাকা, আই ষোলোশো পাকা, আই ষোলোশো টাকা,
না না পাকা না,
দাও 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 দাও, অনেক দূরে গনাইছে, দাও
আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, রাখারাখি তো তারপর নাই।
দাও খালা গো, দিয়ে দাও,
দাও ভাই, দাও দাও দাও।
আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো এক, আই ষোলো দুই, আই ষোলোশো
গাইমা অস্থির হয়ে গেছে গা মুন্সি রে, মুন্সি
দিয়ে
টাকা।
হয় না।
দাও খালা গো, দিয়ে দাও, আর দেখতো না ভাই, দিয়ে দাও খালা গো।
আপনি আগাইছেন নি?
খালার অনেক দূর থেকে আইছে।